Crash free India, অর্থাৎ আহ, দুর্ঘটনা মুক্ত বাংলা, অর্থাৎ দুর্ঘটনা মুক্ত ভারত চাইছেন অর্চেসমেন্ট ফাউন্ডেশন।
जल्दी नहीं, जिंदा घर पहुंचना है। आपके लिए आपका फैमिली घर में वेट कर रहा है।
বেরিয়েছি আপনার বিভিন্নভাবে সমস্যাগুলি যেগুলো হচ্ছে, যেমন বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা যেগুলো হচ্ছে, সেগুলো যাতে না হয় তার জন্য আমরা সফল করার জন্য আমরা বার হয়েছি।
আমরা বিভিন্ন সংস্থা, বিভিন্ন ফাউন্ডেশন সমাজসেবামূলক কাজ আমরা দেখেছি। আবারও আমরা দেখলাম অর্চেসমেন্ট ফাউন্ডেশন এমন একটা আহ, সংস্থা যে নিজেরা উদ্যোগ নিয়ে সারা ভারতবর্ষব্যাপী এই আহ, প্রচেষ্টা চালাচ্ছে যে একটা দুর্ঘটনা মুক্ত ভারত চাই। যেখানে আজকে দেখলাম বাংলার আহ, পশ্চিম বর্ধমান দুর্গাপুর সিটি সেন্টার থেকে, গান্ধীমোড় থেকে সিটি সেন্টার পর্যন্ত যে বিরাট র্যালি করলেন এবং প্রত্যেকে যা ড্রেস পরে, ট্রাফিকের ড্রেস, মাথায় হেলমেট পরে তারা কিন্তু এই আহ, পদযাত্রা করলেন। এর মধ্যে মানুষকে, সাধারণ মানুষকে একটি অ্যাওয়ারনেস এবং সচেতনতার বার্তা দিলেন, যাতে করে প্রত্যেকে হেলমেট পরে, বাইক চালানোর জন্য হেলমেট এবং বাইক চালানোর সময় ফোন ব্যবহার না করে বা জীবনে আপনার জন্য বাড়িতে কেউ ওয়েট করছে, অপেক্ষা করছে, জিন্দা পৌঁছনা है, জলদি নেই জিন্দা পৌঁছনা है, এই বার্তা নিয়েই তারা আগাচ্ছেন। আমরা আহ, তাদের কর্মকর্তা অর্থাৎ তাদের আহ, যারা দায়িত্বশীল ব্যক্তি আছেন তাদের সঙ্গে কথা বলবো। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন NIRBHIK KONTHO।
উদ্দেশ্য এখানে আসার যে মানুষের যে অ্যাক্সিডেন্ট, যে কারণে মানুষ অনেক।
আজকে আপনারা হাঁটছেন মিছিলে, আমরা দেখছি আপনারা একদম রোড সেফটি ব্যবস্থাপনা নিয়ে একদম মাথায় হেলমেট সহ একদম ড্রেস করে হাঁটছেন।
হ্যাঁ,
আহ, কি উদ্দেশ্য আপনার, কোথা থেকে এসেছেন?
আমরা অ্যাকচুয়ালি আর্চেসম্যান ফাউন্ডেশন থেকে ক্রাশ ফ্রি ইন্ডিয়ার সহযোগে আমরা Ministry of Road Transport and Highways Ministry of Road Transport and Highways Government of ইন্ডিয়ার সহযোগে আমরা হ্যাঁ পার্টনারশিপ হিসাবে আমরা সচেতনমূলক কাজ করতে এসেছি এখানে এবং রোড সেফটি মান্থ আমরা সেলিব্রেশন করছি। ওটা ফার্স্ট জানুয়ারি ফার্স্ট জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত দু হাজার ছাব্বিশ এই মান্থটা আমাদের সেলিব্রেশন হচ্ছে। এর মধ্যে আজকে আহ, গা- বা দু- দুর্গাপুর আহ, দুর্গাপুরের আমরা গান্ধী আহ, মোড় থেকে আমরা সিটি সেন্টার মোড় বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা র্যালি শুরু করেছি। হ্যাঁ,
কেন আপনারা ফাউন্ডেশন থেকে, সরকার তো এই কাজটা করে, আপনারা কেন করছেন?
আমরা সরকারের পার্টনারশিপ হিসাবে ক্রাশ ফ্রি ইন্ডিয়া কাজ করছে এবং তাদের পার্টনারশিপ হিসাবে আমরাও করছি কাজ একসঙ্গে, কোলাবোরেটিভলি আমরা কাজটা করছি, কোলাবোরেটেডলি আমরা কাজটা করছি যাতে করে হ্যাঁ যাতে করে আহ, আপনার অ্যাক্সিডেন্টের হারটা সারা ভারতবর্ষ জুড়ে one point seven seven lakh people মারা যাচ্ছে। হ্যাঁ, সারা ভারতবর্ষ জুড়ে one point seven seven lakh people মারা যাচ্ছে। তার জন্য যাতে করে অ্যাক্সিডেন্টের হারটা সারা ভারতবর্ষে কমে দু হাজার তিরিশ সালের মধ্যে ফিফটি পার্সেন্ট এবং দু হাজার চল্লিশ সালের মধ্যে হ্যাঁ জিরো পার্সেন্ট অ্যাক্সিডেন্টের হার কমানো যায়, সেই উদ্দেশ্যে আমাদের সংস্থা কোলাবোরেটলি হ্যাঁ সরকারের সঙ্গে কাজ করছে।
মূলত উদ্দেশ্য কি?
আমাদের মূলত উদ্দেশ্য অ্যাক্সিডেন্টের হারটাকে কমিয়ে আনা এবং safety is the swag, আমাদের এই উদ্দেশ্যে আমরা আগাচ্ছি, safety is the swag.
অর্চেসমেন্ট ফাউন্ডেশন আপনাদের কি করলেন, আহ, এর আহ, আর কি কাজ করেন আপনারা?
আচ্ছা, অর্চেসম্যান ফাউন্ডেশন থেকে আমরা আরও বিভিন্ন কাজ করে থাকি, যেমন আপনার কম্বল বিতরণ, তাছাড়া আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প, তাছাড়া টেলারিং সেন্টার যে সমস্তগুলো আছে। এছাড়াও আমাদের মহৎ মেন কাজ যেটা, সেটা রোড সেফটি রোড সেফটি কাজ সম্বন্ধে কাজ করা।
আজকে র্যালি করছি, আহ, কতদূর র্যালি করলেন?
হ্যাঁ, আমরা গান্ধী মূর্তি থেকে আমরা সিটি সেন্টার, গান্ধী মোড় থেকে সিটি সেন্টার বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা র্যালিটা চালু করেছি।
গান্ধী মোড় থেকে। আজকে এটা কি সারা মাস জুড়ে হবে?
হ্যাঁ, আমাদের এটা সারা মাস জুড়ে হবে, বিভিন্ন জায়গাতে হবে। ওয়েস্ট বেঙ্গলের আমরা অর্চেসমেন্ট ফাউন্ডেশন ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় করবে। এছাড়াও আপনার যে অন্যান্য সংস্থা অন্যান্য সারা ভারতবর্ষ জুড়ে এটা পালিত হচ্ছে আর কি।
মানে আপনাদের এই ফাউন্ডেশন কি সারা বাংলা জুড়ে আছে?
হ্যাঁ, আমাদের সারা বাংলা জুড়ে আছে।
সমাজকে কি বার্তা দিচ্ছেন তাহলে?
সমাজকে আমরা বার্তা দিচ্ছি যে যে পিলিয়ন আছেন ওনারা যেন হেলমেট পরেন, হ্যাঁ, এবং রোড সেফটি সমস্ত কিছু যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেগুলো মেনে যেন ওনারা রাস্তাঘাটে চলাচল করেন, হ্যাঁ, খুব কেয়ার কেয়ারের সঙ্গে, হ্যাঁ, কেয়ারফুলি যেন রাস্তায় চলাচল করেন এবং সমস্ত রোড সাইন্স যেগুলো আছে সেগুলো পালন করেন। হ্যাঁ, এবং সবচেয়ে আরও একটা বড় বার্তা দিতে চাইছি আমরা, হ্যাঁ, যেটা আমরা বার্তা দিতে চাইছি সেটা হচ্ছে যে রাহবীর রাহবীর যেটা আছে, রাহবীর বলতে আমাদের যে পেডেস্ট্রিয়ান যারা যায়, কোনো রাস্তায় একটা দুর্ঘটনা ঘটলে পরে তাকে যদি পেশেন্ট পেশেন্ট ওই ইনজিওর্ড পার্সনটাকে যদি হসপিটালে পৌঁছে দেওয়া হয়, তাহলে ওই ইনজিওর্ড পার্সনের হসপিটালে পৌঁছে দেওয়ার দরুন পঁচিশ হাজার টাকা পাবে।
আপনারা দেবেন?
সরকার এটা, হ্যাঁ, সরকার এটা এটা বার্তা দিতে চাইছেন রাহবীর সম্বন্ধে।
সরকার দেবে।
হ্যাঁ হ্যাঁ আমি Shariatullah Sheikh, minority forum coordinator, Archisman foundation.
হ্যাঁ, দিন দিন যেই হারে রোডের অ্যাক্সিডেন্ট বেড়ে যাচ্ছে, তার জন্য আমরা চাইছি যাতে আহ, মানুষের মধ্যে সচেতনা বোধটা আসুক, যাতে অ্যাক্সিডেন্টের ভাগটা অনেকটা জিরোতে নেমে আসুক। আহ, আমরা চাইছি এ- এই এইভাবে আমরা অ্যাওয়ারনেস করতে থাকলে মানুষের মধ্যে সচেতনতা ভাব আহ, গড়ে উঠবে, যাতে অ্যাক্সিডেন্টের ভাগ অনেকটাই কমে যায়।
ঠিক গতি নয়, জীবনের দাম বেশি, সাবধানে চলা, নিরাপদ বাঁচুন। হেলমেট ও সিটে আপনার সেরা সঙ্গী। একে সতর্কতা অনেক জীবনে বাঁচান। একটু ধীরে চলুন আর আপনার জীবনে বাঁচান, তাড়াহুড়ো নয়, নিরাপদ চাই। রাস্তা নিয়মিত মানান মানে নিজের পরিবার সুরক্ষা। আজ সমাধান, কাল নিরাপদ। রোড সেফটি সবাই দায়িত্ব। জীবন অমূল্য, গতি থেকে দামি নিয়মে মেনে চলার বুদ্ধিমত্তা। আপনার অপেক্ষা কেউ আছে, এই সাবধানে বাড়ি ফেরা। ন্যাশনাল রোড সেফটি মান্থ দু হাজার ছাব্বিশ, পয়লা জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত উদ্যোক্তা ক্যাশ ইন্ডিয়া মাধ্যমে অর্চিসম্যান ফাউন্ডেশন পরিচালনা আমরা বিশেষ আজকে রোড শোটা শেষ করলাম।
আজকের র্যালি আমাদের শুরু হয়েছে Road Safety Month, Road Safety Week সারা ভারতবর্ষ জুড়ে তথা অর্চিসম্যান ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা গান্ধী ময়দান হইতে সিটি সেন্টার পর্যন্ত আজকে প্রদক্ষিণ করছি।
আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে সমাজকে বিশেষ বার্তা পৌঁছানো, যে সমাজ দুর্ঘটনার কারণে, আজকের যুব সমাজ দুর্ঘটনার কারণে অনেকটাই ভেঙে পড়ে, আমাদের অর্থনৈতিক সামাজিক স্তর ভেঙে পড়ে, যাতে দুর্ঘটনা না ঘটে, যে সমস্ত কারণে দুর্ঘটনা ঘটে সেই সমস্ত কারণগুলো আমরা ব্যানারের মাধ্যমে, প্ল্যাকার্ডের মাধ্যমে, স্লোগানের মাধ্যমে সমাজের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিতে চাই। তার কারণ, সেই কারণগুলো যদি আমরা মেনে চলি, যেমন হেলমেট পরিহিত অবস্থায় চলবো, আমরা ড্রিঙ্কিং ড্রাইভ করব না, আমরা কানে হেডফোন মোবাইল লাগিয়ে চলবো না, আমরা ওভার স্পিড চলবো না, আমরা রেষারেষি করব না এবং অন্যান্য যাবতীয় যে সমস্ত কারণে দুর্ঘটনা ঘটে সেই কারণগুলো যদি আমরা মেনে চলি, তাহলে আগামী দিনে ভারতবর্ষের যে দুর্ঘটনার হার যদি রক্ষা পাই, তা সেই উদ্দেশ্যে অর্চিসম্যান ফাউন্ডেশন Crausfree india গড়ে তুলতে চাই, দুর্ঘটনামুক্ত ভারত গড়ে তুলতে চাই, যে ভারত হবে স্বপ্নের ভারত, যেখানে দুর্ঘটনামুক্ত থাকবে, দুর্ঘটনার যে স্তর পার্সেন্টেজ থাকবে জিরো। সেই উদ্দেশ্যে আজকে গান্ধী ময়দান হইতে সিটি সেন্টার পর্যন্ত আমরা আজকে র্যালি সফলভাবে প্রদক্ষিণ করলাম।
আপনার নাম?
আমার নাম শ্রীকৃষ্ণ দাস।